আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এটা একটি ইলেকট্রিক কেটলি। এটার সমস্যা পিছনের অটোটি সংযোগের কারণে লাইন আউট হয়ে গেছে এবং গলে গেছে। পানি যাওয়ার কারণে এটা হয়েছে। আপনারা অবশ্যই সাবধানতাভাবে এটা ব্যবহার করবেন, কারণ ইলেকট্রিক কেটলি এটা সাবধানভাবে ব্যবহার করতে হবে, তাহলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। ইনশাল্লাহ ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে পাশে থাকবেন। দেখুন অটোটি কিভাবে লাগানো হচ্ছে। অটোর মাঝখান থেকে যেটা ছিল ওটা গলে আউট হয়ে গেছে। এখন সংযোগ দেওয়া হবে ইনশাল্লাহ। এখন উপরকার সুইচটা, ওটাও একটা অটো, ওটা পানি হিট হলে বন্ধ হয়ে যায়, কিন্তু ওটাও গলে গেছে। দেখেন পানি যাওয়ার কারণে ওটাও গলে গেছে। এটাও চেঞ্জ করা হবে ইনশাল্লাহ। কিভাবে চেঞ্জ করা হয় দেখুন। পানি গরম পর্যন্ত দেখানো হবে কিভাবে পানি হিট হয়।
দোকান খুলে খুলে দিয়ে আসি মিন্টু দেন মানে মিন্টু দোকান।
ইনশাল্লাহ সুইচটি লাগানো হয়েছে। এখন লাইন শর্ট নেই, সুইচ দিলে পাবে। দেখুন বাতিটি চলতেছে, ইন্ডিকেটর বাতিটি। এখন
পছন্দ না হলে
দেখুন এখন পানি দিয়ে হিট দিয়েছি, পানিটা গরম হলে অটো বন্ধ হয়ে যাবে। বন্ধুরা দেখতে থাকুন, অবশ্যই পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। দেখুন পানি হিট শুরু হয়ে গেছে। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন।